আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
গুপ্ত হত্যার শঙ্কায় উত্তরসূরি ঠিক করলেন খামেনি। চব্বিশ ঘন্টায় ইসরায়েলি ইরানের আট হামলা। গুয়ামে যাচ্ছে বি টু বোমারু বিমান, ইরানে মার্কিন হামলার জল্পনা। মধ্যপ্রাচ্যে নতুন করে কোনো সাইকস পাইকট চুক্তি করতে দেয়া হবে না জানিয়েছেন এরদোয়ান। নেতানিয়াহু আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করছেন জানিয়েছেন বিল ক্লিন্টন। ভয়াবহ পরিণতির বিষয়ে আবারও যুক্তরাষ্ট্রকে ইরানের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গুপ্ত হত্যার শঙ্কায় উত্তরসূরি ঠিক করলেন খামেনি। ইসরায়েলের হামলার পর নিরাপত্তার স্বার্থে নিজ বাসভবন ছেড়ে বাংকারে আশ্রয় নিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি সরাসরি যোগাযোগ প্রায় বন্ধ করে দিয়েছেন। যোগাযোগের জন্য মোবাইল বা কোনো প্রযুক্তির ব্যবহার করছেন না। কেবল একান্ত বিশ্বস্ত দূতের মাধ্যমে সেনা কর্মকর্তা ও অন্যদের সঙ্গে যোগাযোগ করছেন। নাম প্রকাশ না করা শর্তে ইরানের তিনজন কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানিয়েছেন, দেশের শীর্ষ নেতাদের কেউ নিহত হলে যেন শৃঙ্খলা ধরে রাখা যায় সেজন্য খামেনি বিকল্প নেতৃত্বের একটি তালিকা তৈরি করেছেন। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, নিজে নিহত হলে যাতে দ্রুত তার উত্তরসূরি নির্বাচন করা যায় এজন্য তিনি তিনজন জ্যেষ্ঠ নেতার নাম অনুমোদন দিয়েছেন। ছিয়াশি বছর বয়সী খামেনির আশঙ্কা, ইসরায়েল বা যুক্তরাষ্ট্র তাকে হত্যা করতে পারে, তাই সর্বোচ্চ নেতৃত্ব বাছাইয়ের দায়িত্বপ্রাপ্ত মজলিসে খুবরে গান-ই বিশেষজ্ঞদের পরিষদকে তিনি আগে ভাগে বলে দিয়েছেন যেন তার দেয়া নামের মধ্যে থেকে দ্রুত নতুন সর্বোচ্চ নেতা বেছে নিয়ে যায়। ইসরায়েলের চলমান হামলাকে উনিশশো আশি বা আটাশি সালের ইরান ইরাক যুদ্ধের পর সবচেয়ে বড় সামরিক আগ্রাসন বলে মনে করে তেহরান। তেরো জুন ভোররাত থেকে শুরু হওয়া হামলায় এরই মধ্যে রাজধানী তেহরানে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ওই আট বছরের যুদ্ধেও হয়নি। চব্বিশ ঘন্টায় ইসরায়েলি ইরানের আট হামলা। ইরানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গত চব্বিশ ঘন্টা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক আটটি হামলা চালিয়েছে তারা। এই সামরিক অভিযানে সপ্তম ও অষ্টম ধাপে ড্রোন হামলা চালানো হয়। এতে বিভিন্ন ধরনের বিস্ফোরক বোঝাই ড্রোন ব্যবহার করা হয়েছে। তাদের দাবি মতে এই ড্রোনগুলোর বেশিরভাগই সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। ইরানের সেনাবাহিনী এই অভিযানকে শত্রুর অব্যাহত আগ্রাসনের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছে।
তেহরান জানিয়েছে, ইসরায়েল হাসপাতাল, অ্যাম্বুলেন্স সহ ইরানের বেসামরিক লক্ষ্যবস্তুতে অবৈধ হামলা চালিয়ে যাচ্ছে। গত শুক্রবার থেকে শুরু হওয়া এই আগ্রাসনে ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, বিজ্ঞানী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাংবাদিক এবং ক্রীড়াবিদদের হত্যা করা হয়েছে বলে ইরান দাবি করেছে। এখন পর্যন্ত ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র ও ড্রোন অভিযানের মোট আঠারোটি ধাপ সম্পন্ন করেছে, যা ইসরায়েলের কৌশলগত লক্ষ্যবস্তুতে গুরুতর আঘাত এনেছে। ইরানি সেনাবাহিনী সফলভাবে আটটি ড্রোন অভিযান পরিচালনা করছে। গুয়ামে যাচ্ছে বি দুই বোমারু বিমান, ইরানে মার্কিন হামলার জল্পনা। ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকারদের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমানগুলো প্রশান্ত মহাসাগরের গুয়ামের দিকে যাচ্ছে। এই বিমানগুলো বিশাল বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম, যা ইরানের ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে যুক্তরাষ্ট্র ইরানের উপর হামলার প্রস্তুতি নিচ্ছে বলে জল্পনা সৃষ্টি হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেংচের প্রতিবেদন অনুসারে দুই থেকে চারটি বি টু স্টিলথ বোমারু বিমান এবং ছয়টি রিফুয়েলিং বিমান মিসৌরির জনসন কাউন্টির হুইটম্যান এয়ারফোর্স বেস থেকে গুয়াম নৌঘাঁটির দিকে যাত্রা করেছে। তবে বিমানগুলো দিয়াগো গার্সিয়ার দিকে যাবে কিনা তা এখনও স্পষ্ট নয়। দিয়াগো গার্সিয়া হল চাগোস দ্বীপপুঞ্জের একটি দ্বীপ, যা ইরান থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দুই হাজার একশো পঁচাত্তর মাইল দূরে অবস্থিত একটি মার্কিন যুক্তরাজ্য যৌথ ঘাঁটি। মার্কিন যুক্তরাজ্য যৌথ ঘাঁটি মধ্যপ্রাচ্য সামরিক অভিযানের জন্য ডিয়েগো গার্সিয়াকে একটি আদর্শ অবস্থান হিসেবে দেখা হয়। গত মার্চ মাসে পেন্টাগন ছয়টি বি দুই বোমারু বিমান এই দ্বীপে মোতায়েন করেছিল। সেগুলো ইয়েমেনে এক মাসব্যাপী মার্কিন বোমা হামলায় ব্যবহৃত হয়েছিল এবং ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার সময় উত্তেজনা বৃদ্ধির পরিপ্রেক্ষিতে ইরানকে প্রতিরোধের জন্য মোতায়েন করা হয়েছিল। গত মাসে বি দুই বোমারু বিমানগুলোর পরিবর্তে বি বান্ন বোমারু বিমান মোতায়েন করা হয়, যা কর্মকর্তাদের মতে একটি ডাউনগ্রেড হিসেবে বিবেচিত। মধ্যপ্রাচ্য নতুন করে কোনো সাইকস পাইকট চুক্তি করতে দেয়া হবে না, জানিয়েছেন এরদোয়ান। মধ্যপ্রাচ্য নতুন করে কোনো সাইকস পাইকট চুক্তি করতে দেয়া হবে না এ বিষয়ে সতর্ক করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের ইস্তাম্বুল শহরে মুসলিম দেশগুলোর এক সম্মেলনে তিনি এ কথা বলেন। এরদোয়ান বলেন, আমরা আমাদের অঞ্চলে রক্তের বিনিময়ে নতুন একটি সাইকস পাইকট চুক্তি ভিত্তিক ব্যবস্থা গড়ে তুলতে দিব না। উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ষোলো মে ইংল্যান্ড ও ফ্রান্স লন্ডনে এক গোপন চুক্তি করে। আনুষ্ঠানিকভাবে এই চুক্তিটি এশিয়া মাইনর চুক্তি হিসেবে পরিচিত। কূটনৈতিক স্যার সাইকস ও ফ্রাঁসোয়া জর্জ পাইকট হিসেবে এর মূল কারিগর।
অটোমান সাম্রাজ্যের অংশ ভাগাভাগি করতে এই চুক্তি করা হয়। ইসরায়েলের সঙ্গে চলমান সংঘাতের মধ্যে ইরানি জনগণের দৃঢ়তার উপর আস্থা প্রকাশ করেন এরদোয়ান। তিনি বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে দুর্দশার মুখে ঐক্য এবং সুদীর্ঘ রাষ্ট্রীয় অভিজ্ঞতার মাধ্যমে ইরানের জনগণ এই দিনগুলো অতিক্রম করতে সক্ষম হবে বলে আশা করি। নেতানিয়াহু আজীবন ক্ষমতায় থাকতে ইরান যুদ্ধকে ব্যবহার করছেন জানিয়েছেন বিল ক্লিন্টন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অনেকদিন ধরে ইরানের সঙ্গে যুদ্ধ চালাচ্ছেন যাতে তিনি আজীবন ক্ষমতায় থাকতে পারেন। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, নেতানিয়াহু অনেক আগে থেকে ইরানের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছিলেন, কারণ এর মাধ্যমে তিনি চিরকাল ক্ষমতায় থাকতে পারবেন। আমার মনে হয় গত বিশ বছরের বেশিরভাগ সময় তিনি ক্ষমতায় আছেন। Bill Clinton the Daily Show অনুষ্ঠানে এ কথা বলেন। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছিলেন তিনি যেন ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাত নিরসনে ভূমিকা রাখেন এবং দুই দেশের নাগরিকদের লাগাতার হত্যাকাণ্ড বন্ধ করেন। ক্লিন্টন বলেন, আমার মনে হয় আমাদের উচিত এই উত্তেজনাকর পরিস্থিতি প্রশমিত করা। আমি আশা করি প্রেসিডেন্ট ট্রাম্প তা করবেন। ডেমোক্রেট দলীয় সাবেক প্রেসিডেন্ট আরও বলেন, তিনি মনে করেন না নেতানিয়াহু বা ট্রাম্প পুরো অঞ্চলে কোনো বিপর্যয়কর যুদ্ধ শুরু করতে চান। ক্লিন্টন যুক্তরাষ্ট্রের মিত্রদের সুরক্ষার গুরুত্ব তুলে ধরেন, একই সঙ্গে তিনি সংযমের পক্ষে মত দেন। বিল ক্লিন্টন বলেন, আমাদের মধ্যপ্রাচ্যের বন্ধুদের বুঝতে হবে আমরা তাদের পাশে আছি, আমরা তাদের সুরক্ষা দেওয়ার চেষ্টা করব। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বলেন, কিন্তু ঘোষণা না দিয়ে এমন যুদ্ধ শুরু করা যেখানে রাজনীতির সঙ্গে জড়িত নন।